আসসালামু আলাইকুম আমার ভাই বোনেরা, আজকের রেসিপিতে থাকছে পটল দিয়ে আর এই যে নদীর এক ধরনের ট্যাংরা মাছ, খাইতে অনেক মজা, সাথেই থাকো। তেল গরম হয়ে গেছে, একটু হলুদ দিয়ে দিলাম। পটল ভাজা নিব আগে। পটলগুলো মোটামুটি ভাজা হয়েছে, এর থেকে বেশি ভাজবো না, তুলে নেব। আর একটু তেল দিয়ে দেব। পেঁয়াজ কুচা এক কাপের থেকে বেশি, কাঁচামরিচ, মতো লবণ। পেঁয়াজটা একটু হালকা নরম করে নেব। এই যে আমার পেঁয়াজটা নরম হয়ে গেছে, আমি বাকি মশলাগুলো দিয়ে দেব। রসুন বাটা 1 টেবিল চামচ, আদা বাটা 1 টেবিল চামচ, জিরা ও ধনিয়া বাটা 1.5 টেবিল চামচের মতো, হলুদের গুঁড়া পরিমাণ মতো, শুকনো মরিচের গুঁড়োটা একটু কম দেব, সামান্য পরিমাণ শুকনো মরিচ। মশলা কষানোর জন্য পানি দিয়ে দিলাম। মশলাটা 5 মিনিটের মতো কষায় নেব। আমার মশলাটা কষানো হয়ে গেছে, মাছ দিয়ে দেব। একটু পানি দিয়ে দেবো সামান্য পরিমাণ। আমার মাছটা কষানো হয়ে গেছে, আমি এখন রান্নার জন্য ঝোলের পানি দিয়ে দেব। ঝোলটা ফুটে উঠলে ভেজে রাখা পটলগুলো দিয়ে দেব। ঝোলটা ফুটে উঠছে, আমি ভেজে রাখা পটল দিয়ে দেব।
বেশি একটা ঝোল রাখবো না, তরকারিটা মাখা মাখা হবে। আর 5 মিনিটের মতো রান্না করব। আমার রান্নাটা প্রায় শেষ পর্যায়ে, খুব সুন্দর একটা স্মেল আসতেছে। আপনারা যারা এখনও এইভাবে ট্রাই করেন নাই, ট্রাই করে দেখেন, অনেক মজা হয়। এই যে এই মাছগুলো খেতে অনেক মজা। আর এই যে এই মাছগুলোর তেল বেশি। এই যে আপনারা যারা এখনও ট্রাই করেন না, বাসায় একবার হলেও ট্রাই করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিলাম। যে যেখানে আছেন সাবধানে থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ।